আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। কদম ফুল দেখলেই কিন্তু মনে হয় যে আষাঢ়ের কদম, কিন্তু আষাঢ় মাস তো শেষ। আষাঢ় মাস শেষ হয়ে গেলেই কিন্তু কদমের সিজনও শেষ হয়ে যায়। এখন পুরো মাসগুলোতে আপনি কিভাবে কদম সংগ্রহ করতে পারবেন সেটাই আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ঘরে বসে এরকম কদমের চুড়ি বানিয়ে নেন, প্রত্যেক মাসেই কিন্তু আপনার মনে হবে যে কদমের ছোঁয়া আপনার সাথে সাথেই আছে। বিশেষ করে যাদের কদম ফুল পছন্দ তারা কিন্তু এই চুড়িটা বানাবে বানাবে। আর যদি চুড়ি বানাতে না পারেন তাদের জন্য আমরা আছি, আমাদের পেজ আছে, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন, সেখান থেকেও নিতে পারেন। এই চুড়িটা শর্ট ভিডিও আপলোড দেওয়ার পর অনেক আপুরাই কিন্তু বলেছিল যে আপু এটার একটা টিউটোরিয়াল দিও, কিন্তু সময়ের জন্য আমি চুড়িটা বানিয়ে দেখাতে পারিনি। আর এই চুড়িটা বানাতে অনেক খাটনি পড়ে, সেজন্য আর মানে আপনাদের সাথে ভিডিও আপলোড করতে পারিনি। তো এটা একটা অর্ডার ছিল, চিন্তা করলাম বানাবোই যখন তাহলে আপনাদের সাথেও শেয়ার করা যাক। এই কাজটা যখন আমার প্রথম করা হয় সেটা হচ্ছে কাস্টমারের রেফারেন্স অনুযায়ী কিন্তু আমি কাজটা করি। এটা হচ্ছে রেপ্লিকা ডিজাইন। তো যখন আমাকে কাস্টমার ছবিটা দেয় যে আপু এটার মতো করে আমাকে একটা চুড়ি বানাই দিন, তো তার কথা অনুযায়ী কিন্তু আমি এই চুড়িটা বানিয়ে ফেলি। এই চুড়িটা বানানোর পর অনেকেই পছন্দ করেছিল, অনেকেই কিন্তু অর্ডার করেছিল। আপনারাও যারা অর্ডার করতে চান দয়া করে আপনারা পেজে নক দিবেন, ইউটিউবের কমেন্ট বক্সে এসে আপনারা দাম জিজ্ঞাসা করেন না। আমি পেজ লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেজে গিয়ে নক দিয়ে দামটা জেনে নেবেন। তাই দেরি না করে এখনই কিন্তু আপনারা চুড়িটা সংগ্রহ করতে পারেন, যাতে পরবর্তী আষাঢ় মাস আসলে কদমের সাথে করে সুন্দর করে ছবি তুলে রাখতে পারেন। এখন একটু চুড়ির কথায় আসি। এই চুড়িতে কিন্তু আমি সম্পূর্ণ সুতা ব্যবহার করেছি, বান্ডিল সুতাগুলো। আর একটা সুতা ব্যবহার করেছি হচ্ছে লাচি সুতা। ক্রিম কালার আমার বান্ডিল সুতা ছিল না, সেজন্য আমার লাচি সুতাটাই ব্যবহার করতে হয়েছে। কিন্তু আর বাকিগুলো যতগুলো সুতা এখানে ব্যবহার করেছি সবগুলো কিন্তু বান্ডিল সুতা। আমি ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদের দেখাই দিয়েছি কালার কি কি ব্যবহার করেছি। আর যতগুলো কালার এখানে ব্যবহার করেছি আপনি লাচি সুতার মধ্যে এই কালারগুলো পাবেন না, সেজন্য আপনাকে এই চুড়িটা বানাতে গেলে এই বান্ডিল সুতা কিন্তুই ব্যবহার করতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপু আপনি তো বান্ডিল সুতা ব্যবহার করছেন, কিন্তু কয় তারের সুতা ব্যবহার করেছেন ফুলের ক্ষেত্রে? তো ফুলের ক্ষেত্রে যেই মোটা মোটা পাপড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে আমি 6 তার ব্যবহার করেছি। আর এখন যে কাঁথার সেলাইগুলো দিচ্ছি একটা একটা করে, এখানে আমি 3 তার সুতা ব্যবহার করেছি। ফুল কিংবা পাতার ক্ষেত্রে কিন্তু মানে কাজ শুরু করার আগে আমি সুতার কালার দেখাই দেই, আর কয়তার ব্যবহার করেছি সেটাও কিন্তু বলে দেব।
সাদা সুতার কাজ শেষ করার পর এখন যেই কাজটা করতে হবে, এরকম বাসন্তী কালার হলুদ সুতাটা আপনারা নিয়ে নেবেন এই মাঝখানের রেণুগুলো দেওয়ার জন্য। আর মাঝখানে আমি যে সেলাইটা দেবো সেটা হচ্ছে গিট সেলাই দিয়ে দেবো। আর এই চুড়িতে সময় লাগার মেইন একটা কারণই হচ্ছে এই সেলাইটা। আপনার মানে এই চুড়িটা যখনই বানাবেন বেশিরভাগই হচ্ছে এই যে এই গিট সেলাইটা আপনার পড়বে ফুলের ক্ষেত্রে, তারপর আমি কিছু কিছু পাতার মাঝখানেও দিব। তো মেইন কারণই হচ্ছে সময়টার কারণেই হচ্ছে এই সেলাইটা। তো এটার জন্যই হচ্ছে আমি বিরক্ত লাগে আমার এই চুড়িটা বানাইতে। তো কেউ অর্ডার দিলে তারপর হচ্ছে বানাই, আর নয়তো আমার এটা মানে এই চুড়িটা বানাইতেই ভালো লাগে না। এখন আপনাদের একটা নতুন কিছু দেখাবো যেটা কিনা এর আগে কখনো দেখাই নাই। কোথা থেকে দেখাবো ভাই, এর আগে তো আমি তৈরিই করিনি, এই প্রথম আমার কাজ এটা। তো কি কাজটা সেটা এখনই দেখবেন। এই হচ্ছে আমার কুশি কাটার মানে প্রথম কাজ। এটা মিনি পার্স, একটা মিনি পার্স বানাইছি। তো এই প্রথম আমি কখনো এর আগে কুশি কাটার কাজ করিনি, শুধু ওই মানে কুশি কাটার যেই চেন সেলাইটা সেটাই পারতাম, আর কিছু পারতাম না। তো সেটা থেকেই ধারণা করে অনেক ভিডিও দেখতাম, তারপর হচ্ছে ইউটিউবে ইনস্টাগ্রামে অনেক ভিডিও দেখতাম, আইডিয়া নিয়ে এই মিনি পার্সটা বানিয়েছি। তো আপনারা যদি এই মিনি পার্সের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি এইটার ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর যদি মিনি পার্সটা আপনারা নিতে চান আমাদের পেজে নক দিবেন, আমরা সেখান থেকে দামটা বলে দিব, আপনারা সেখান থেকে নিতে পারেন। মাঝখানের এই গিট সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু আমি দুইটা কালার সুতা ব্যবহার করব, সেটা হচ্ছে বাসন্তী কালার সুতা তো আপনাদের দেখাই দিলাম। এখন যেই কালারটা ব্যবহার করব সেটা হচ্ছে সরিষা ফুলের কালারের মধ্যে যে হলুদ কালারটা হয় সেই সুতাটা আমি এখন ব্যবহার করব। দুইটা সুতা দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ফুলটা আপনার রিয়েলিস্টিক মনে হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে, সেই জন্য আমি এখানে দুইটা সুতা কালারই ব্যবহার করব। তবে এখন যে হলুদ কালার সুতাটা নিয়েছি এটা দিয়ে কিন্তু বেশি গিট সেলাই দিব না, মাঝখানে কিছু কিছু খালি অংশ আছে, সেই খালি অংশটায় মানে 6-7টার মতো হচ্ছে ওই হলুদ কালার সুতা দিয়ে দিয়ে দিব। বেশিরভাগ থাকবে হচ্ছে বাসন্তী কালার সুতা দিয়ে, আর মাঝখানে একটু একটু খালি জায়গাতে আমি হলুদ কালার সুতাটা ব্যবহার করব।
এই তো দেখতেই পাচ্ছেন আমার কদম ফুল কিন্তু রেডি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে সাইডে হচ্ছে ডাল পাতা দিয়ে জিনিসটাকে আরও ফুটিয়ে তুলব। এখানে পাতার ক্ষেত্রে আমি তিনটা কালার ব্যবহার করেছি, ক্রিম কালার, গাঢ় সবুজ কালার আর হচ্ছে কাঁচা যে জলপাই কালারটা আছে, এই তিনটা কালার আমি এখানে ব্যবহার করেছি। তো সবসময় আমি যে পাতার ডিজাইনটা ব্যবহার করি এখানেও সেমভাবে আমি সেই কাজটাই ব্যবহার করব। তো দেখতে থাকেন আমি কিভাবে পাতাগুলো দিয়ে কি কি কালারগুলো দিয়েছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন ডালার পাতার কাজ কিন্তু শেষ করে নিয়েছি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে গোল রাউন্ড যে শেপটা দেখতে পাচ্ছেন এটার মধ্যেও কিন্তু আমি গিরশিলিটা দিয়ে দিব। আর এখানে যে সুতার কালারটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সিদ্ধ যে জলপাই কালারটা আছে সেই সুতার কালারটা আমি এখানে ব্যবহার করেছি। এক সাইডে এই গিরশিলিটা শেষ করে নিলাম, আরেক সাইডেও সেমভাবে আমি এই গিরশিলিটা দিয়ে দিব। এই সেলাইগুলোর জন্যই কিন্তু হচ্ছে সময়টা অনেক অনেক লাগে এই চুড়িতে। তো দাম বললে অনেকে বলেন যে দাম বেশি, কিন্তু সময়টা যে কত লাগে সেই জিনিসটা আপনারা ভিডিও দেখলে কিন্তু বুঝবেন না। ভিডিওতে কি আমরা কেটে কুটে একটু একটু দেখাই ভিডিওতে, কিন্তু যখন কাজ করি সময়টা অনেক লাগে। হয়তো বা এটার সময় আমার লাগছে হচ্ছে 3-4 ঘন্টার মতো লাগছে আমার এই চুড়িটা বানাইতে। আর ভিডিওতে হয়তো বা আপনারা 10 মিনিট কিংবা হচ্ছে 12 মিনিটই দেখতে পাচ্ছেন যে চুড়িটা বানানো শেষ, কিন্তু এটার পিছনে যে কত ঘন্টা সময় লাগে সেই জিনিসটা আপনারা জানেন না। আমি কিন্তু এখানে পুরো কাজটাও দেখাইনি, দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি আর্ট করেছি আর একই কাজ, সেজন্য মানে হচ্ছে আমি দেখাই দিছি কিভাবে কি ফুলগুলো দিয়েছি, তারপর পাতাগুলো দিয়েছি, এগুলো দেখাই দিছি। পুরোটা কাজ কিভাবে করছি সেটা যদি আমি ভিডিওতে দেখা যায় ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, সেজন্য হচ্ছে আমি পুরো কাজটা এখানে দেখাইনি।
সুতার কাজ শেষ করার পর লাস্টে যেই কাজটা করি সেটা হচ্ছে একটা লাইটারের সাহায্যে আমি হালকা একটু পোড়াই নিই চুড়িটা, যাতে করে হচ্ছে ফিনিশিংটা বেশি মনে হয়। তো এই ছিল আজকে আমার কদমের চুড়ি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।